এই গাছটার বয়স 200-250 বছর বলছে, এটা আপনার দাদা বা বাপ চাচা এরকম সবার মুখে কি শুনছেন?
জি, আমি শুনেছি, আমার আব্বাদের মুখে শুনেছি, আমার দাদার কাছেও শুনেছি এই গাছের বয়স।
আপনার দাদার বয়স এখন থেকে কত বছর? উনি তো হয়তো মারা গেছেন।
উনি মারা গেল আপনার 125 বছরে।
রহমতুল্লাহ, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক, আমি আছি সুজাতপুর এবং পাকার গ্রামের মাঝে, আন্দুলবাড়িয়া, জীবননগর, চুয়াডাঙ্গা। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা শিমুল গাছ, কেউ বলে তুলা গাছ, আবার স্থানীয় ভাষায় অনেকে পাকড়া গাছ বলে জানে। প্রিয় দর্শক, সবচেয়ে অবাক করার জিনিস হচ্ছে এই এতটুকু একটা শিমুল গাছ 200-250 বছর বয়স, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আমরা জানতে চাই এই তুলা গাছের রহস্য স্থানীয় লোক দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই তুলা গাছ সম্পর্কে যদি একটু বলতেন, আপনার পরিচয়টাকে একটু দিন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, আমার বাসা এই জায়গায় এবং এই জমিটা আমাদেরই। এই গাছটা আমার আব্বুদের আমল থেকে শুনছি যে এই গাছটা এমনই ছিল, এখন আমরাও দেখছি এমনই, এর কোনো পরিবর্তন পাইনি আমরা।
আনুমানিক কত বছর বয়স হতে পারে?
আনুমানিক বয়স 200 তো 200 হবেই।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
ভাই, এই গাছটার বয়স 200-250 বছর বলছে, এটা আপনার দাদা বা বাপ চাচা এরকম সবার মুখে কি শুনছেন?
জি, আমি শুনেছি, আমার আব্বাদের মুখে শুনেছি, আমার দাদার কাছেও শুনেছি এই গাছের বয়স।
আপনার দাদার বয়স এখন থেকে কত বছর? উনি তো হয়তো মারা গেছেন।
উনি মারা গেল আপনার 125 বছরে।
উনি 125 বছর মারা গেছে কত বছর আগে?
জি, মারা গেছে আপনার 25 বছর আগে।
টোটালে আপনার দাদার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় 155-60 বছর বয়স। উনি নিজেই ওই সময়তে দেখছেন।
জি জি।
হ্যাঁ, উনি দেখে গেছে।
আচ্ছা, এই গাছের রহস্যময় কোনো কিছু যদি আপনার জানা থাকে একটু বলেন আমার দর্শকদের।
রহস্যময় আমাদের গ্রামের কিছু মানুষ নাকি শুনতাম ম্যাগনেটের বা এই গাছের নিচে কি আছে তারা দেখতে চেয়েছে, এই জন্য তারা খুঁড়ে নাকি দেখতে যে দেখে যে সাপ, তারা নাকি <laughs> দৌড় মেরেছে, গাছের গোড়াইতে দৌড় মেরেছে, তারা আর ইয়ে করেনি।
আলোকিত কারণ ইত্যাদি থাকতে পারে।
আর আমাদের গ্রামের মানুষ এই গাছে কেউ একটা পাতাও ছেড়ে না।
এই গাছটার কোনো নামকরণ করা হয়েছে যেই নামে সবাই পরিচিত?
নাম যে অনেকে বলে যে জেন গাছ, এই গাছে জেন আছে, তা আমরা কোনো চোখে দেখিনি, মানুষ ওই নামে পরিচিত।
আচ্ছা, এই লোকেশনটা বা এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ধাপাড়ি, পাকা উত্তরপাড়া ধাপাড়ি
ধাপাড়ির মাঠ।
আচ্ছা আচ্ছা, জীবননগর চুয়াডাঙ্গা।
মাঠ, জীবননগর চুয়াডাঙ্গা। জি,
আচ্ছা, এই গাছের যে তুলা, এই তুলা কি কেউ নেয়?
হ্যাঁ, আমরা নেই, আমরা এখানে ব্যবহার করি।
চুলা নেয়, এই মনিরুলটা নেয়, যারা গাছ মালিক তারা নেয়।
আচ্ছা, তাছাড়া এর থেকে তো কোনো ক্ষতি বা কোনো কিছু হয় না।
না না, ক্ষতি হয়নি, এইভাবে আছে।
আর গাছটা এভাবে আছে। আপনার বয়স কত হতে পারে?
আমার বয়স 44-45।
আপনি জন্ম থেকে কি দেখছেন?
জি, আমি দেখছি আমার বুদ্ধিজ্ঞান থেকে।
আর আমার ধারণা যে 5 থেকে 6 বছর যদি বয়স একটা তুলা গাছ হয়, এর চাইতে ডাবল হয়ে যায়।
জি জি,
আর সেখানে আপনি জন্ম থেকেই দেখছেন 45 বছর বয়স। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে ওনার দাদার বয়স ছিল 125 বছরে মরছে আগে, আজ থেকে 35 বছর আগে, অর্থাৎ 155 বছর ওনার দাদার বয়স ছিল। ওনার দাদা দেখছে, ওনার বাবা দেখছে, উনি দেখছেন একই রকম একটা গাছ।
আমরা জানতে চাইব এখানে পথচারী আরেকজন আছে, ওনার কাছ থেকে।
এখানে আরেকটা মুরব্বী আছে, মুরব্বী আছে দেখেন।
আমাদের এখন কৌতূহল বাড়ছে, তাই আমরা
দেখেন এই গাছটা বহুদিনকার গাছ, আমরা দেখি ছোটবেলায় থেকে গাছটা এরম হয়েই আছে, কিন্তু বাড়িনি বাড়িনি। বিভিন্ন রকম আমরা দেখেছি এই গাছের গোড়ায় আমি 8-10 হাত লাঠি চালিয়ে দেখেছি যে টাকার খনি টনি আছে কি, এই জন্য আমি চেষ্টা করে দেখেছি। তা আমি কিছু যতদূর দিয়েছি চলেই গিয়েছে, ও ঠাই পাইনি আমি।
অবশ্যই চলে গিয়েছি।
হ্যাঁ অবশ্যই চলে গিয়েছে, চলামুখ হচ্ছে লটি লটি আমি বাঁধিনি কিছুদিন, চলেই গিয়েছে। এইভাবে আছে গাছ বহুদিন।
কি নামে পরিচিত এই গাছটা?
শিমল গাছ, হ্যাঁ নাম আছে বাংলায় পাকড়া গাছ, পাকড়া গাছ।
শিমুল গাছ। আর অন্য কোনো নাম আছে? আচ্ছা,
এই গাছের জেন গাছ, এই গাছের জেন বাস টাস করতো লোকে বলতো। এই গাছের ডাল কেটে বহু গাছ লাগিয়েছে, অনেক মোটা মোটা গাছ হয়েছে, এই গাছ এমনই আছে।
এই গাছের ডাল কেটে।
ডাল কেটে অনেক লোক লাগিয়েছে গাছ, তাই গাছ এলে এমনই আছে, গাছ আর বাড়ে না, এই গাছ এমনই। এখন এই গাছ ভয় কাটেও না কেউ, কেউ কিছু করেও না, এমন এই গাছ এইভাবেই আছে আজ থেকে 250 বছর ধরে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
আপনার কাছে জানতে চাচ্ছি যে তুলা গাছ সম্পর্কে আপনি কি জানেন?
বলেন। আমি আমার বয়সে এই গাছটা দেখছি এত বড়, আমার বাবাদের মুখে গল্প শুনেছি তো গাছটা বহুদিন বয়স, ও গাছটার তলায় যে কি আল্লাহ রেখেছে, ও গাছ বড় হয় না, ওইভাবেই ঝামটে হয়ে রয়েছে।
গাছটা কি কেটে ফেলবে বা বিক্রি করে ফেলবে এরকম
না তা ফেলেনি মালিকরা, তো গাছে হাতে দেয়নি।
আপনি এই গাছ সম্পর্কে আর কি জানেন?
মুরব্বীদের মুখে গল্প শুনেছি যে গাছের গোড়ায় বলো কি একটা হলো টাকার হাড় না কি আছে, শিকলি দিয়ে বান্ধ আছে না কিরকম শোনা গিয়েছে।
কেউ চেষ্টা করেছিল এগুলো নেওয়ার জন্য?
না তা করে নিতে মানে হাতে দিইনি, সে হাতে দিইনি। হ্যাঁ
কেটে দিলে পরে গাদে রক্ত মতো রক্ত বেরোয়, রক্তের মতো।
হ্যাঁ।
আমরা এই গাছটা দেখে সবাই মানে ইয়ে করি যে একটু ভয় পাই যে গাছটাই জেন ভূতির এরকম একটা সমস্যা আছে, এবং এই গাছটা যদি কেউ একটা ডাল কাটে কিংবা দাঁতে ঠুকা মারে, গাছটা দিয়ে মনে হয় যে মানুষের যেমন রক্ত, রক্তর মতো ওই কষটা বেরোয়। আর গাছটার বয়স, আমার বাপের বয়স শুনি 80 বছর। আর এই গাছটা আমার বাপ বলে যে এই গাছটা একরকমই, এর বয়স কত কেউ জানে না।
নিম্নে 200।
তা গাছটা এইভাবেই রয়েছে গাছটা।
আমরা জানি যে 200 থেকে 250 বছর বয়স, এটা কি ঠিক?
হ্যাঁ, তবে এই গাছটা ডাল দেখুন মরেও না, এই ডাল মালগুলো মোড়াও হয় না, এমনই থাকে ডালগুলো।
ধন্যবাদ।